সাউথ বেঙ্গলের ডে ওয়ানে আপনার দুটো মেদিনীপুর, বাঁকুড়া, দুটো বর্ধমানে এবং বীরভূমে সিভিয়ার হিটওয়েভ কিছু এবং হিটওয়েভ থেকে সিভিয়ার হিটওয়েভে সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং রেড অ্যালার্ট দেওয়া হয়েছে। মানে it is, এটা এখন simply you have to take action. মানে যে কোনো বয়সের লোকদেরই কিন্তু আপনার হিট স্ট্রোক হতে পারে, র্যাশ হতে পারে, ক্র্যাম্প হতে পারে, হঠাৎ করে কাজ করতে করতে ঝিমিয়ে যেতে পারেন। আমার নিজেরই হয়েছিল, আমি প্রথমে বুঝতে পারিনি, পরে বুঝলাম ওটা ওই সবই কিছু একটা বটে। সুতরাং সতর্ক, সুতরাং আপনাদের কথা হচ্ছে বেশি খুব করে যখনই বেরোবেন প্রচুর জল ফল নিয়ে বেরোবেন, তেষ্টা না পেলেও জল খাবেন, আর হালকা হালকা জামা প্যান্ট পরবেন, হালকা কালারের, কালারফুল পরার দরকার নেই। ওই আমাদের বাবা ঠাকুর দ্বারা যে আদ্যি জামা প্যান্ট পরতেন, ওই আদ্যি যদি বাজারে পাওয়া যায় ওই জাতীয় জিনিসের জামা কাপড় পরবেন হালকা হালকা। এখনকার দিনে মহিলারা, আমার মেয়েটে পরে দেখি কি একটা পায়জামার মতো জিনিস, this is good, কি একটা বললো যেন, palazzo, this is good, this type of things, ঠিক আছে। তো আর মাথা বেঁধে ছাতা নেবেন, হয়তো টুপি পরবেন, মাথা বেঁধে রাখবেন। আর কথা হচ্ছে পারলে আপনার কালো চশমা পরুন, কারণ যারা সাইনাসের পেশেন্ট, মাইগ্রেনের পেশেন্ট, তাদের কাছে এটা খুব ভালনারেবল হয়ে যায়। আমার নিজেরই হয়, যেহেতু আমি মাইগ্রেনের পেশেন্ট একজন। আর শুধু তাই নয়, রিমেনিং সবকটা ডিস্ট্রিক্টসে আপনার হিট ওয়েভের সম্ভাবনা আছে। The most important হচ্ছে নর্থ বেঙ্গলেও আপনার কিন্তু হিট ওয়েভ দেওয়া হয়েছে, বলছিলাম যেটা মালদা এবং দিনাজপুরে আপনার হিট ওয়েভের সতর্কবার্তা দেওয়া হয়েছে, এবং কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে hot and humid weather, humid কন্ডিশনে সতর্কবার্তা দেওয়া হয়েছে। ডে টুতেও তাই, আপনার day 2, 3, 4, 5 same condition আপনার ওই কটি জেলাতে আপনার হিটওয়েভ টু সিভিয়ার হিটওয়েভের সতর্কবার্তা, বাকিগুলো তো সব হিট।